আলো চেয়ে দেখলি নে।
যে দেখিনে বাজান, যে দেখিনে।
এবার গেলে আর হবে না।
এবার গেলে আর হবে না।
এবার গেলে আর হবে না, পড়বি কুখানে, পড়বি কুখানে। কেন ডুবিলে
ও বাজান।
মন রে গুরু চরণে, কেন ডুবিলে
মন
আমার পুত্র আমার দ্বারা, সাথে কেউ যাবে না তারা, যেতে শ্মশানে।
ও বাজান, যেতে শ্মশানে, যেতে গোরস্থানে।
আমার পুত্র আমার দ্বারা। এই, কি করো?
হ্যাঁ,
শীষ মারবে।
একটা নয়, সবগুলা চাইবেন আমার। এগুলো সাউন্ড আছে মনে করে একটু নাই। কি করেন ভাই?
শীষ মারবে কেন? খেয়াল করে কাজ করো। দেখো, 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 দেখো। দেখো, যাও।
আমার পুত্র আমার দ্বারা, সঙ্গে কেউ যাবে না তারা। যেতে শ্মশানে যেতে শ্মশানে, যেতে শ্মশানে।
আসতে একা, যেতে একা।
আসতে একা, যেতে একা।
যেতে একা, ডাকি জানিস রে, ডাকি জানিস রে, কেন
ডুবিলে মন, মন রে গুরু
চরণে, কেন
মন রে গুরু।
এখনো তো রাতের সময়, সামনে কিছু ভালো পাওয়া যায় যদি লয় মনে,
যদি লয় মনে অত, যদি লয় মনে।
এখনো তো রাতের সময়, সামনে কিছু ভালো পাওয়া যায় যদি লয় মনে।
ও বাজান, যদি লয় মনে অত, যদি লয় মনে।
সিরাজ সাই বলে রে,
আয় হায়, কি রাজাই তাই বলে রে লালা।
সাই বলে রে লালন ভ্রমে ভুলিস রে, ভ্রমে ভুলিস রে, কেন দুঃখী
রে মন, মন রে গুরু চরণ। ওরে সে কাল সমান কাছে কোন দিনে, সে কাল সমান কাছে কোন দিনে, ওরে সে কাল সমান কাছে কোন দিনে, কেনে দুঃখী রে মন, মন রে গুরু চরণে, কেনে দুঃখী রে মন। ও রে দমেশ বাবা চরণে।
আমাদের এই যে ঢোল প্যাকটা, এটা একটু বাহিরে দিও না, তাহলে ভালো হবে। আজকের এই মহান দরবার শরীফে আপনাদের চরণ ধুলি পেয়ে নিজেকে ধন্য মনে করছি। এই দরবার হতে আজকের জন্য আমাদের পালা হচ্ছে গুরু শিষ্যের পালা। বাংলাদেশের যার তুলনা সে নিজেই বাবাজান মাতাল কবি আফজাল দেওয়ান সাহেবের সুযোগ্য সন্তান কাজল দেওয়ান সাহেব শিষ্যের ভূমিকা অবতীর্ণ হলেন।
প্রথমে দাঁড়িয়ে একটি বিষয় আলোচনা করেছেন, আমি চেষ্টা করব। পালাগানে যাওয়ার আগে বলবো, অনেক ভুল ত্রুটি হবে, আমি একেবারে একজন সাধারণ মানুষ। এই মঞ্চে এমন মানুষ আছে যাদের পায়ে জুতা ঘোরাবার মতো যোগ্যতা এখনো অর্জন করতে পারি নাই।
পারি নাই। একদম।
গানকে ভালোবাসছিলাম, সেখান থেকে এই পর্যন্ত আসছি আপনাদের দোয়ায়, মুর্শিদের দয়ায়। আমার বাজান সাধক আইনাল মিয়া চিশতি নিজামী, তিনি দয়া করে তার চরণে ঠাঁই দিয়ে চলে বিদায়। আল্লাহ ওলিদের দরবারে একটু গোলামি করার সুযোগ হয়। পালাগানে যাওয়ার আগে বলবো, অনেক ভুল ত্রুটি হবে, নিজের সন্তান তরিকার ভাই হিসাবে ক্ষমার দৃষ্টি দেখে উভয়ের জন্য দোয়া চাই। আর একটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে, পবিত্র কোরআন শরীফ আল্লাহ পাক সূরা লুকমানের 6 নম্বর আয়াতে একটি হুঁশিয়ারি মেসেজ আমাদেরকে দিয়েছে আল্লাহ, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, অমিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিসি লিউদিল্লা আন সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বাজে আলাপ পছন্দ করে না। যে আলাপ অসার কথা, অলীক গল্প, যেটা শুনলে বললে মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে, সিরাতাল মুস্তাকিমের পথ থেকে মানুষ দূরে সরে যাবে, অলিয়া উলিয়াদের প্রেম থেকে মানুষ, আহলে বায়াতের মহব্বত থেকে মানুষ দূরে সরে যাবে, এমন কোন কথা আমি যেন গানের মঞ্চে দাঁড়িয়ে না বলি।
আর একটু উঁচা করেন তাহলে ফুল দেয়।
শুধু গানের মঞ্চে নয়, আমার দৈনন্দিন জীবনে চলার পথে আমরা এই বাজে আলাপটা পরিহার করব। এ কথাটা নিয়ে যদি বাড়ি যান, আমার তমিজুদ্দিন বাবার দরবার থেকে আপনার জীবনের একটা ফয়সালা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার এক পাগল আমাদের উভয়কে মাল্য দিয়ে ভালোবাসা দিলেন, তার প্রতি দোয়া ভালোবাসা রাখি। আসলে তো দোয়া তো করা যায় না, দোয়া হয়ে যায় এমনি, এটা চেয়ে পাওয়ার বিষয়। এবারে এই দরবারটার নাম হচ্ছে চার তরিকার দরবার। দরবারটার নাম হলো চার তরিকার দরবার। এই চারটে তরিকার বিষয়টা আমাদের জানা দরকার। তরিকতের বাংলা কি?
তরিকতের বাংলা কি? পথ, রাস্তা। এই পথ এবং রাস্তা। এখন রাস্তা হলো দুইটা, একটা হলো ওলি আউলিয়াদের পথ, আর একটা হলো খুশুয়াতি শয়তানের পথ। এই দুইটা পথ। তো ওলি আল্লাহদের পথ, যেমন আমাদের দেশে বিশিষ্ট একজন লোক, আমি কারো নাম ঘুমো না, নাম করে এত প্রচার করার দরকার নাই, তিনি একটা সূরার বর্ণনা দিয়ে বলছিলেন আল্লাহ নিষেধ করছে ওলি আউলিয়ার কাছে যাওয়া যাবে না। সূরা আরাফের 3 নম্বর আয়াত, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকা মিন রাব্বি ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন। মানে রবের পক্ষ থেকে যাহা নাযিল হয়েছে এটা আপনারা গ্রহণ করুন। ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, কোন আউলিয়া গ্রহণ করা যাবে না। এই আয়াত পড়ে উনি বলতেছে, আমি তো পীর ধরছিলাম, যে আল্লাহ নিষেধ করছে, পীর ধরে বাদ দিয়ে দিছি। কিন্তু আউলিয়া এখানে একটা জায়গায় বলছে আলা ইন্না আউলিয়া আল্লাহ, একটা হলো আল্লাহর আউলিয়া। আমার কমিজুরি হলো আল্লাহর আউলিয়া। আলা ইন্না আউলিয়া আল্লাহ, আর ওইখানে বলা হয়েছে মিন দুনিয়া আউলিয়া, মিন দুনিয়া আউলিয়া, যারা দুনিয়াদারি নিয়ে চিন্তা করে ওলি আল্লাহদের কাছে আত্মসমর্পণ করে না, তাদেরকে বলা হয়েছে শয়তানের আউলিয়া। এখন এই চারটে তরিক, একটা হলো শরীয়ত, একটি হলো তরিকত, একটি হলো হাকিকত, আর একটা হলো মারিফত। কথাগুলি খেয়াল করবেন, নবীজিও কিন্তু তরিকা দিয়েছেন, সেবা করে নাই। তখন কি চিশতিয়া কাদরিয়া ছিল? ছিল। তখন ছিল শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত। আর শরীয়ত আখওয়ালি, সেটা হলো আমার জবান। যার জবান পবিত্র তার ইবাদত শুদ্ধ, যার জবান পবিত্র না তার ইবাদত শুদ্ধ নয়। কথাগুলি কি বোঝা
পরিষ্কার করে।
আর তরিকা তো আফওয়ালি, এটা হলো আমার কর্ম, যেই কর্ম দ্বারা আমি আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারি। আর হাকিকতু ইরফানি, যেটা হককে জানার চিনার ব্যবস্থা। আল মারফতু আল ইসরারি, যেটা আমার নিগূঢ় রহস্য। এই চারটে জিনিসের উপরে ভিত্তি করে বড় পীর গাউসুল আজম মাহবুব সুবহানী কুতুব রাব্বানী গাউসুল সামদানি গাউসুল আজম রওশন জামিন মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি, তার নামের থেকে একটা শাখা আসলো কাদেরিয়া। কারণ মাওলা আলী খলিফা ছিল ছয়জন। আমার একটু কথা বলতে হবে, বিরক্ত হবে না তো? আমি কাগজ আপনার মধ্যে ভাব কাজ করে বুঝতেছি না। এরা তুমি আমার উপরে দিন আছে। আল্লাহ আল্লাহ, চুপ করে বসে বসে। হ্যাঁ? আল্লাহ আকবার। আছে। আমার হুজুর পাকের খলিফা কয়জন? হ্যাঁ, কথা বলে না, কয়জন বলেন? বেলায়েতের খলিফা হলো মাওলা আলী আলাইহিস সালাম। আনা মাদিনাতুল আলী ইলমে বাবুহা, আমি হইলাম জ্ঞানের শহর, আলী হইল তার দরজা। মান কুনতু মাওলাহু ফাহাযা আলিউল মাওলা, আমি যার মাওলা, আমার আলী হইল তার মাওলা। তার খলিফা ছিল ছয়জন, ইমাম হাসান, ইমাম হুসাইন আলাইহিস সালাম। তারা বেশি দিন ধর্মটা প্রচার করতে পারে নাই, কারণ মুসলমান নামের কিছু মানুষ তাদেরকে থাকতে দেয় নাই। হাসান বাসরি, ওয়াইস আল কারানি, কুমাইল বিন জাইদ এবং মিকদাদ, এই ছয়জন খলিফার মধ্যে মাওলা আলী ইমাম হাসান বাসরি থেকে আসছে দুইটা সিঁড়ি, একটা আসছে আব্দুল ওয়াহেদ বিন হাবিব আজমি রহমতুল্লাহ আলাইহি, যার থেকে আসছে কাদরিয়া তরিকার 9 খান্দা। আর আব্দুল ওয়াহেদ বিন জাইদ রহমতুল্লাহ আলাইহি চিশতিয়া তরিকার শাখার মাওলা আলীর পরেই আব্দুল ওয়াহেদ বিন জাইদ রহমতুল্লাহ আলাইহি, তার থেকে আসছে চিশতিয়া তরিকার 5 খানওয়ালা। এই 14টি খানওয়ালা, এই 14টা খানওয়ালার মধ্যে একটি খানদান কাদরিয়া খানদান।
আর একটা খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, তার থেকে আসছে চিশতি আল নিজামি, চিশতিয়া শাখা। বাহাউদ্দিন নকশবন্দ, তার থেকে আসছে তার নামে একটি তরিকা, নকশবন্দি তরিকা। আলফে সানি মুজাদ্দেদ জামান, তার থেকে আসছে মুজাদ্দিদিয়া তরিকা। এখন আপনার প্রশ্ন হইল কোন তরিকার বায়াত কেমন? সবক, যেমন প্রত্যেকটি তরিকার কিন্তু দরুদ শরীফ আছে। আমাদের চিশতিয়া তরিকার দরুদ নাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদুন সাইয়্যিদুল মুরসালিন ওয়া আরশাদ আওলাদিহি ওয়া আলা মুহিয়্যি সুন্নতিহি শাইখ মঈনুদ্দিন চিশতি ইমামুত তরিকাত আল আউলিয়াইল কামিল। এটা হচ্ছে আমাদের চিশতিয়া তরিকার দরুদ। এখন আপনি বলছেন সবক এটা কার পীর সাহেব, কি সবক তার পীর জানে। অনেক কথা সবাই নিয়ে যাও। হ্যাঁ? কাদেরিয়া তরিকার দরুদ আছে। সেই জন্য কার পীর কাকে কোন ভাবে ইবাদত করা এটা গুরুই জানে আর আমার ভক্তই জানে। আমি এদিকে আর না যাই। নবীজি জিনেরও নবী, ইনসানেরও নবী। সূরা জারিয়াতের মধ্যে আসছে না, ওমা খালাকতুল জিন্নি ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন ইনসানকে তৈরি করেছি আমার ইবাদত করার জন্য। সেই ইবাদতটাই হলো নবী প্রেম। এটা জিনেও নবীর মহব্বত করছে, ইনসানেও নবীর মহব্বত। এবং প্রত্যেক কওমের মধ্যে রাসূল আছে। কোরআন শরীফ দেখেন, সূরা আনাম দেখেন, তারপরে সূরা জারিয়াত দেখেন, প্রত্যেক কওমের মধ্যে তাদের হেদায়েতের জন্য আল্লাহ রাসূল প্রেরণ করেছেন। একটা গান গাও। আই শুনে যাই সজনী, আজব গুরুর কাহিনী, গুরুর জন্ম না হইতে ভক্তে লেখছে তার জীবনী।
সে অনাথের বন্ধু, করুণার সিন্ধু, ডাকলে জীবন পাপ হরে, ডাক দেখি মতারে গো একবার, ডাক দেখি মতার।
করুণার সিন্ধু আমি ডাকলে জীবন পাপ হরে, ডাক দেখি মন্তারে বাজার, ডাক দেখি মন্তারে।
গুরু রূপে মন সদাই সর্বক্ষণ মন থাকে নি। গুরু রূপে মন সদাই সর্বক্ষণ মন থাকে নিহারে। গুরু নামে ডাঙ্কা দূরে যাবে সংখ্যা,
গুরু নামে ডাঙ্কা দূরে যাবে সংখ্যা,
গুরু নামে ডাঙ্কা দূরে যাবে সংখ্যা, সমনে কি করতে পারে? ডাক দেখি মন্দার গো একবার, ডাক দেখি মন্দার।
করুণার সিন্ধু ডাকলে দিবে পাপ হরে, ডাক দেখি মন্তারে বাজার, ডাক দেখি মন্তারে। আই ডাকলে দিবে বিপদ ডাক দেখি মন্তারে একবার, ডাক দেখি মন্তারে।
পবনের সঙ্গ এই অহুল্লা পাশানি ভাবে রাত্র দিন রাম রূপ যাও। অহুল্লা পাশানি ভাবে রাত্র দিন রাম রূপ। আশ্রয় পাষাণ করে যায়, আশ্রয় পাষাণ করে যায়, মানব হইল ভক্তির জোরে। ডাক দেখি মন্দার গো একবার, ডাক দেখি মন্দার।
করুণার সিন্ধু ডাকলে দিবে বিপদ ডাক দেখি মন্তারে বাজার, ডাক দেখি মন্তারে। আই ডাকলে দিবে বিপদ হরে, ডাক দেখি মন্তারে বাজার, ডাক দেখি মন্তারে।
এত কথা আমার করার সময় নেই গো বাবা, এটা হলে কথা বলতে লাগবে। সনাতন ধর্মের কথা, সত্য যুগে নারায়ণ ভক্ত ছিলেন সুতরা ব্রাহ্মণ। উনি অগ্নি জ্বালিয়ে মাথা নিচে দিয়ে পা উপরে করে সাধনা করতেছিলেন। সেই সাধনায় খুশি হয়ে স্বয়ং নারায়ণ সেখানে উপস্থিত হলেন। বলেছিল তুমি কি চাও? বললো আমি যা চাবো তুমি দিবে। বললো তুমি যা চাবে তাই দেবো। বললো তোমার মা লক্ষ্মীকে চাই। সত্যযুগে নারায়ণ বাংলাদেশের লক্ষ্মী, রামের সময় সীতা। সেটা বললে এটা হয় না। এই ঘটনা আপনি বারবার শুনছেন। কয়েকবার আসার পরে তখন লক্ষ্মী বলেছিল ভক্তের বাসনা পূর্ণ করাই গুরু। তখন বলেছিলেন তোমাকে দেওয়া হবে, দ্বাপর যুগে আমি কৃষ্ণ হব, তুমি হবে আইন, আর লক্ষ্মী হবে রাধা। সেই জন্মে তুমি পাবে, তবে তোমার কাম শক্তি দেওয়া হবে না। কারণ লক্ষ্মীর পূজা তুমি করতে এই একটা বিষয়। রাম জন্মের 60,000 বছর আগে বাল্মীকি মুনি যিনি পর্বে সেই পশুত্ব জন্ম থেকে ডাকাতের কুল থেকে ফিরে আসেন। আসার পরে উনি একটি জায়গায় বসে রাম নাম জপনা করার জন্য বলেছিলেন, কিন্তু উনি রাম নাম জপতে পারে না। তখন উনি জপলেন মরা। রামের বিপরীত নাম কি? মোরা। এই মরা মরা জপতে সেই মরা যে গাছতলায় বসছিলেন সেই গাছ তাজা হলেন, সে গাছে ফুল ফুটলেন এবং তিনি রাম জন্মের 60,000 বছর আগে রামায়ণের থেকে যার নাম ছিল বাল্মীকি মুনি।
মুসা আলাইহিস সালাম, হ্যাঁ, মানুষ তাকে খুদা বলতো। কি? ওনার বাচ্চা কাচ্চা হয় না, উনি খুদা। উনি একদিন নদীর পাড়ে গিয়ে গোসল করার জন্য নামছে, কাপড়টা একটা পাথরের উপরে রেখে দিয়েছেন। গোসল করে উঠছে, এখন পাথর কাপড় নিয়ে দৌড়ায়। দৌড়াইতে দৌড়াইতে যারা মুসা নবীকে এইভাবে হেয় প্রতিপন্ন করত, তাদের মাহফিলের মধ্যে পাথর মুসা নবী উলঙ্গ। তখন সবাই তাকিয়ে দেখল যে না, আমরা যেটা বলছি মুসা নবী সেটা। আমি এই ঘটনা যদি এক বলি তাহলে ভুলে না। আমি কি করে বলি একটা
বেশ হয়েছে, খুব ভালো হয়েছে।
ব্যবস্থা করে দিয়ে গেলাম। সামনে দিয়ে আরো যাও।
বন্ধু করুণার সিন্ধু, ডাকলে দিলে কি করে, ডাকলে কি তারে রে একবার, ডাকলে কি তারে।
পবনের সন্তানের নামেই হনুমান ওই রূপ দেখাইল। পবনের সন্তান নামেই হনুমান রূপ দেখাইল। বুক ফিরিয়া রাম রূপ দেখায়, বুক ফিরিয়া রাম রূপ দেখায়। আহম্মদ কয় বিনয় করে, ডাক দেখি মন্তার গো একবার, ডাক দেখি মন্তার।
বন্ধু করুণার সিন্ধু, ডাকলে দিলে কি করে, ডাকলে কি মন্তারে বাজান, ডাকলে কি মন্তারে। আই ডাকলে দিলে বাবা রে, ডাকলে কি মন্তারে একবার, ডাকলে কি মন্তারে।
ইতিহাস বলতে গেলে অনেকটা সময়। তো দরবার থেকে একটা কথা বলা হয়েছে, আমরা বেশি কথা যেন আমি একটু গানে গানে থাকার জন্য চেষ্টা করবো। আমরা গানে গানের সময়টা কাটাবার জন্য আর একটি গান আমি করে বসে যাব।